নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল নিয়ে তোমাদের সঙ্গে শুরু করছি। তো দেখো, সকাল সকাল ঘরের কিছু কাজকর্ম করেই যেটা করি আর কি, এই যে ব্রাশটা নিয়ে বেসিনের সামনে চলে আসি। তো তারপর ব্রাশ করে নিলাম। আর আমার সঙ্গে সঙ্গে না রিভুও করছিল। রিভু কিন্তু ব্রাশটা নিয়ে এদিক ওদিকে ছোটাছুটি করছিলো, বেলকনির দিকে যাচ্ছিলো আর কি। তো আমি একা একা এদিকে করে নিলাম আর ফেস ওয়াশ দিয়ে একটু মুখটাও ধুয়ে নিলাম। তো তারপর পরই দেখো ঘরেই যাব, তার মধ্যে ভাবলাম যে না গাছে একবার জলটা দিয়েই যায়। আর আজকে সকাল সকাল উঠে না তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করিনি, তা সেটা হলো দেখো এই যে গাছগুলো দেখেছো, এই গাছগুলো তো তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখো মোটামুটি সবাই জানো, এই যে গাছগুলোর গোড়ায় কিন্তু বেশ অনেকটা করে মাটি ছিল। তো আমি কিন্তু মাটি আজকে সকালবেলায় মানে মানে কি বলতো জল দিচ্ছিলাম, তো তো সেই জল দিলে পরে দেখবে অল্প করে জল দেওয়া হচ্ছিলো, বেশি মাটি থাকলে যেটা হয় আর কি। তো সেই কারণে মাটিগুলো সেই অনেক দিন থেকে ভাবছি তুলবো তুলবো করে তোলাই হচ্ছে না। আজকে আমি সকালবেলা এই কাজটা করেছি। আর এই দেখো এই টবটা, এই টবটা কালকে রাতেই রিভু, কালকে রাতে বা বিকেলেই রিভু বা লাবু যে কোন সময় যে ওরা না এই এই টবটা একটু ডিস্টার্ব ছিল, প্রবলেম ছিল, তারপরেও দেখো খুলে গেছে। এবার এই একটা টব কিনতে হবে। বিভুকে সকালবেলা উঠেই আমি বললাম তুমি আমাকে যেভাবে হোক দুটো টব আমাকে এনে দেবে আর কি। আরও ভাবছি জানো তো বেশ কিছু টবও কিনতে হবে। এই যে সামনে সামনে কি শীত তো পড়েই গেছে, কিছু ফুলের গাছ যদি লাগানো যায়। আবার এটাও ভাবছি যে মাটির টব আর কিনবো না, এবার কিনলে মানে প্লাস্টিকেরও কিনবো না, প্লাস্টিকেরগুলোও না কেমন যেন মটকা টাইপের হয়ে যায়, কিছুদিন পরে ভালো থাকে না। ভাবছি ওই সিমেন্টের কিছু টব কিনবো, তো সেই কারণেই আর কেনা হচ্ছে না। তো তাও ভাবছি যে না মানে শীতের জন্য অন্তত কিছু মাটির টব আপাতত কিনবো, সেরকমই প্ল্যান আর কি রয়েছে। তো দেখো তারপর পর এই যে জল দিয়ে তারপর আমি ঘরে মানে ঘরে তো না মানে জামা কাপড় মেলে আমি একদম সোজা ঘরে চলে এলাম। আর মাথাটা কিন্তু আমি বাইরে থেকেই আঁচড়ে নিয়েছি, কারণ ঘরের মধ্যে ভীষণ চুল পড়ে। তো আঁচড়ে একটু ক্রিম আর একটু মানে সিঁদুরটা পরে নিলাম আর কি। তো তারপর পর কিন্তু আমার ভীষণ শীত লাগছিলো। তো এই যে আমার কিন্তু রেগুলারের সাথী বলতে পারো, সব কিছুর থেকে বেশি ভালো লাগে আমার এই হাউস কোটটা, মানে সব থেকে বেশি পছন্দের। আর হাউস কোট আর একটা আছে ইনার, এই দুটো জিনিস আমার ভীষণ পছন্দের।
গুড মর্নিং।
দেখো সেটা পরে সঙ্গে সঙ্গে রান্নাঘরের দিকে যাচ্ছি।
বেশ ঠান্ডা আছে, রান্নাঘরে যাই। ঠাকুর ঘরে এখনো যায়নি, ঠাকুর ঘরে যাবো একটু পরে, আগে ভাত বসাবো। চলো। আর লাবুর লাবুর হচ্ছে স্কুলে, ও তো সিলেকশন হয়ে গেছে, তো ওকে রেগুলার যেতে হবে। তো বলছে মা নটা চল্লিশে বাস দেবো, তার মানে ওকে ধরো নটা চল্লিশে বাস দেবে মানে নটা সাড়ে নটার মতো খেয়ে নিতে হবে, গিয়ে বাসে উঠবে তারপর তো, কারণ ওরা যে তিনজন ছিল না, দুজন সিলেকশন হয়েছে আর একজন সিলেকশন হয়নি, তো সেই জন্য ওটাও ঠিকঠাক করে যাবে না, তো ওই জন্য এই সমস্যা আর কি। তো ওরা দুজন ভাবছে তাহলে বাসে করেই চলে যাবো, বাসে করেই চলে আসবো, আর বেশিক্ষণও লাগবে না, এক দুই ঘন্টা ব্যাপার। তা হচ্ছে এদিকে ভাত বসিয়ে দিই, অন্তত সিদ্ধ ভাত এক মুঠ খেয়ে যাক। আর আমি করে নেবো চা। রিভুর আজকে পরীক্ষা শেষ, রিভুর আজকে ম্যাথ আছে, আর ও ঘরের মধ্যে বসে বসে একটু মোবাইল দেখছে। চলো একটু চা বসিয়ে নি। আর বিভু চলে গেছে দোকানে, চা খেয়ে ওর মতো আমি কাজকর্ম করি তো সকাল সকাল, মানে রেগুলার ঠিক মতো, মানে ওই আর মেয়ে ওরা দুজনেই খায়, আর আমি হয়তো একটু লেট হয়ে যায় কখনো কখনো এরকম আর কি।
আর আজকে একটু বেশি সকাল সকালই ভাতটা করে নিয়েছিলাম। দেখো সিদ্ধ ভাত অল্প করেই করেছি, তো ভেবেছি যে না দুপুরের দিকে আবার ভাত রান্না করব, কারণ এই ভাতটা যদি সকালে এত সকালে রান্না করে না দুপুরের দিকে ভীষণ ঠান্ডা হয়ে যায়। আর এই যে যে তরকারিটা, এটা কালকের তরকারি, আর সকালে একটু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, তার কারণ লাবু যাবে স্কুলে। তো লাবু প্রথমে বললো যে না মা আমি সিদ্ধ দিয়েই খাবো, কারণ ও সিদ্ধ খেতে ভীষণ পছন্দ করে। তারপর ওর কী মনে হলো দেখো, উচ্ছে তরকারিটাও পছন্দ করে, তো ভাবলো ঠিক আছে উচ্ছে তরকারি নিই, কিন্তু আবার মাছটা নিল না, কারণ এই শিঙি মাছ ও আবার পছন্দ করে না। আমি এত জোর করে বলে বলে লাস্টে দেখো মাছ রয়েছে, ও একটা লেজা নিল আর কি। তো বললো ডিমও খাবো না এখন, ওর কী জানি কী কারণ হলো যে ওর ডিমও খেতে মন চাইলো না, কিন্তু ডিম খেতে ভীষণ পছন্দ করে। তো ওকে একটু জিজ্ঞাসা করছিলাম আমি কি হবে স্কুলে। আসলে ও হচ্ছে স্কুলে যে নাচের প্রোগ্রাম একশো বছরে, সেখানে ও সিলেক্ট হয়েছে, কিন্তু সেটারই প্র্যাকটিস চলছে আর কি, মানে রেগুলারই যেতে হবে ওকে স্কুলে।
রিভুর নেই ছোলা, মানে গুঁড়ো করা আর কি,
মানে কি বলতো, যেতে আসতে এক ঘন্টার বেশি লেগে যায়, স্কুল থেকে বাসে চড়ে যেতে আসতে হয় আর কি, তার জন্য এবার ওখানে আর এক ঘন্টার কাজ এরকম আর কি, দু ঘন্টার মধ্যে ও কিন্তু বাড়িতে চলে আসে।
তো সেটা একটু গুঁড়ো করব।
আর এরই মধ্যে দেখো আমি আবার রিভুর ছোলার গুঁড়ো করা ছিল না, সেটা আবার গুঁড়ো করে নিলাম, তো দুধ খাওয়াবো। আর দেখো এদিকে কিন্তু দুধটা গুলেও নিয়েছি।
আমার চা আর রিভুর দুধ, তাই তো? তাড়াতাড়ি লিখে তাড়াতাড়ি লিখে ফটাফট লিখে পড়ো, ফটাফট লেখো বাবা বাবা এই যে যে
আমি একটু মুড়ি খাই। দুটো
হুম,
double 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 double.
সুন্দর করে লেখো। তারপর নেক্সট লেখো thirty thirty five, thirty five, তারপর কী হবে?
হ্যাঁ, Thirty six three
yes, লেখো ফটাফট লেখো।
রিভুর আজকে এক্সাম শেষ,
ভুল হয়ে যাবে।
ভুল হয়ে যাবে? আচ্ছা আচ্ছা, না তাহলে বলো আজকে রিভু তোমার কি আজকে পরীক্ষা দিয়ে কি তাহলে শেষ? ছুটি আর ছুটি, মজাই মজা। হ্যাঁ, আজকে রিভুর ম্যাথ পরীক্ষা, তো এটা দিয়েই রিভুর আজকে শেষ। তারপরে রিভু নতুন ক্লাসে উঠবে, তারপরে নতুন বই, তখন রিভুর আবার পড়াশোনা, তাই তো বাবা?
হ্যাপি বার্থডে হবে।
ও হ্যাপি বার্থডে হবে তো, আর কতদিন পরেই তো হ্যাপি বার্থডে?
না এখন
এখন সিক্সটিন ডিসেম্বর তো।
অনেক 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 বছর আমার।
না না, এই তো কত বা দশ দিন পর। তো রিভুর সামনে বার্থডে আছে ওর সিক্সটিন ডিসেম্বর। তাই বলছে কবে আমার হ্যাপি বার্থডে হবে, শুধু পড়াশোনা পড়াশোনা। তাই বললাম হ্যাঁ এই তো সামনেই আছে। আর আসলে কি বলতো, বাচ্চারা তো বোঝে না যে আর কতদিন পর, আর কতদিন পর।
আমার মা আজকে তোমার যেতে বলবে
স্কুলে? না না, আমাকে যেতে বলেনি।
বলেছে
আমাকে বলেছে যেতে? হ্যাঁ আমাকে যেতে বলেছে, যাবো। আচ্ছা তুমি পরীক্ষা দিয়ে এসে তারপরে যাবো, ঠিক আছে? লেখা হুম,
যাবে তো। চা কোথায় ছবি তুলতে
তাতে খাও, তাতে খাও, তারপর পড়তে হবে, পড়তে হবে, স্কুল যেতে হবে।
মোদি পড়ে আসে, ওনারা আসবে। হুম,
আর কোথাও পড়তে যেতে হবে না, আর পড়া নেই, মধ্যে আর পড়া নেই, ছুটি হয়ে গেল।
কেন আজকে আমার হ্যাপি বার্থডে।
আর কদিন পরে হ্যাপি বার্থডে। ছোট ছোট দেখে নেবো, ছোট ছোট। এই যে এই সাইজ হলে হবে, এই সাইজ। আরে পঞ্চাশ টাকা নাও, নিয়ে নাও। আর আবার কবে পরে পরে সে তখন নিয়ে নেবো। কিসের ভালো তো ওই যে সিমেন্টটা পরে নিয়ে নেবো। দাও দাও টাকা দাও, পঞ্চাশ টাকা দাও। এই যে দুটো টব রাখলাম, এইটাকে একটাকে অন্তত শিফট করবো। তো এখন না, পরে আগে রান্নাটা করে নি, চলো। অনেকটা সময় চলে গেল এদিকে ওদিকে। আর এদিকে দেখো রান্না করবো কি তোমাদের একবার দেখাই। এই যে ডিম, ডিম রান্না হবে আজকে। আর কালকের আছে কপিস হচ্ছে ইয়ে মাছ, শিঙি মাছ। এই দেখো, এই যে কপিস শিঙি মাছ, আর এই শিঙি মাছ রান্না হবে। ডিমের ঝোল করবো আর শিঙি মাছ দিয়ে ওই শিঙি মাছ দিয়ে রান্না করবো হচ্ছে ইয়ে পালং শাক। চলো এই যে সবজিগুলো, লঙ্কা, গাছের লঙ্কা না একটা আলাদা একটা সেন্ট আছে, আলাদা একটা গন্ধ আছে। কাঁচা খেলে বেশি বোঝা যায়, মানে সিদ্ধর সঙ্গে বা কোনো ভাজার সঙ্গে।
তাহলে বেশি বড় হতো। আর এদিকে দেখো আমি সবজিগুলো সব নিয়ে নিয়েছি এদিকে, আর সবজিগুলো সব কেটে নেবো, মশলাটা সব কেটে নিই। চলো আগে মশলাটা সব কেটে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। ডিম ভাজা আমার হয়ে গেছে, রিভু মনে হচ্ছে চলে এসছে। আর দেখো ডিমের মশলা কষানো এদিকে হয়ে গেছে, আর এদিকে একটু গরম জল বসিয়েছি। হ্যাঁ রিভু চলে এসছে, হয়ে গেছে পরীক্ষা। কই রিভু? পরীক্ষা হয়ে গেছে বাবা?
হ্যাঁ
কেমন পরীক্ষা দিয়েছি বলো? ছুটি? তাহলে ছুটি তো?
হ্যাঁ।
হ্যাঁ কি মজা।
মা, ও ঠাম্মা কখন আসবে?
হ্যাঁ ঠাম্মা, ও ওরা যে পিসি বাড়ি যাওয়ার কথা আছে তাই তো? তাই তো, তার জন্য ঠাম্মা কখন আসবে? ঠাম্মা আসবে একটু পরে।
ঠাম্মা কখন আসবে?
ঠাম্মা কখন আসবে?
হ্যাঁ, ফোন করে বলো, ফোন করে বলো।
ঠাম্মা আসবে। হুম হ্যাঁ ফোন করে বল তাড়াতাড়ি আসছে, ঠিক আছে?
আমার কি নিয়ে আসছে?
এ ভেঙে যাবে, ভেঙে ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে বাবা,
মানে
ভেঙে যাবে, এগুলো ধরে না তো।
কে নিয়ে আসছে?
আমি নিচের থেকে যাচ্ছিল, বাবা ডাক দিয়েছে, আমি নিয়ে নিয়ে এলাম। এটা দিয়ে এই গাছটা লাগাবো। হ্যাঁ তুমি ধরো না, ভেঙে ফেলেছে, ধরো না।
ভেঙে গেছে, ভেঙে গেছে।
হ্যাঁ ভেঙে ফেলেছে কে? রিভু ভেঙে ফেলেছে।
না না, লাবু লাবু
লাবু, ওই তো রিভু লাবু যে কোনো একজন ভেঙেছে। এখন এ ভেঙে বলছে ওর দোষ, ও ভেঙে বলছে ওর দোষ, এরকমই আর কি বলছে। টপটা কে ভেঙেছে বলা যাবে না,
ও তো না না, ওর দোষ,
ওর দোষ। আচ্ছা ঠিক আছে, তাহলে লাবু ভেঙেছে।
সব ওর দোষ।
তো রান্নাটা হচ্ছে আমার।
মা, আর দেখ, এটা এটা কি?
হ্যাঁ ডিম,
আজকে আজকে বিরিয়ানি বানাবে না?
ওরে বাবা বিরিয়ানি বানাবে না আজকে, ডিমের ঝোল আর এই যে মাছ দিয়ে, শিঙি মাছ দিয়ে।
ডিমের ঝোল বানাবো, চিকেন খাবো।
তাহলে তুমি কি খাবে? চিকেন খাবে? এত চিকেন কালকে এনে দিতে বলবো আমাকে। ঠিক আছে আমি কালকে নিয়ে আসবো চিকেন, বলে চিকেন খাবো। তো রান্নাটা হোক আমার, হতে থাক। তো রিভুকের মধ্যে রিভু চলে এসছে, আমার কটা বাজে? একটা পাঁচ বাজে। তো রান্নাটা হতে থাক, এর মধ্যে রিভুকে একটু ফ্রেশ করে দিই, ড্রেসটা চেঞ্জ করে দিই।
আর দেখো এদিকে আমার ভাগ্য কতটা ভালো, মানে সকালেই বিভুকে বলছিলাম টবের কথা, তো বিভুকে বলা মানে বিভুকে বলেছি মানে বিভু ধরো সেই বাড়িতে গিয়ে আনবে, আর সেই বাড়ির থেকে আনার থেকে বড় কথা আমার বাড়ির সামনেই আর কি টব বিক্রি করতে করতে যাচ্ছিলো। তো বিভু আমাকে বললো তাহলে তুমি নিয়ে নাও এখান থেকেই। আর ওখানে খুব ভালো পাইনি, আর সিমেন্টের টব কিনবো বলে না মানে ওই সাইজের টবটা পেয়েছিলাম না, তার জন্য দুটো নিলাম। তো ভেবেছিলাম আর যদি ওরকম সাইজের পেতাম আর হয়তো চারটে বা ছটা নিতাম, তো ওই সাইজের টবটা পেলাম না, যাই হোক দুটো রাখলাম আর কি। আর এদিকে দেখো আমি তরকারিটা বসিয়ে দিয়ে রিভুকে ফ্রেশ করাবো আর কি, তো সেটাই করছি।
স্নান করে পুজো দিয়ে দিয়েছি। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না বান্না করলাম, দেখানো হয়নি। আর মা এসেছে আর রিভু গেছে মায়ের সঙ্গে ছাদে, ওই যে উনুনটা হচ্ছে না, তো সেটার জন্যই গেছে।
এই যে ভাত আবার করেছি, ভাত রান্না সকালে অল্প করেছিলাম। আর এই যে এখানে ডিমের ঝোল, আর এই যে শিঙি মাছ দিয়ে বেগুন দিয়ে আর পালং শাক আলু দিয়ে তরকারি। আর এদিকে দেখো সব বাসন মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়েছি।
এই দেখো এদিকে কিন্তু মা চলে এসেছে। আমার খাবারটা নিয়ে আমি ছাদেই চলে এসেছি রিভুর জন্য আর কি। আর এদিকে মা এসে রেগুলারই কিন্তু মা আসে এক ঘন্টা আধ ঘন্টার জন্য হলেও, কারণ এই উনুনটা রেডি হচ্ছে, তোমাদের আগে দুদিন আগে ভিডিওটা দেখিয়েছিলাম। তো দেখো আপাতত এইটুকু কিন্তু হয়েছে, খুব সুন্দর কিন্তু মা উনুনটা করেছে আর ভীষণ ভালো করে মা উনুন।
আয় বাবা,
তো দেখো এদিকে একে ভাত খাওয়াতে গিয়ে কিন্তু আমার একদম নাজেহাল অবস্থা।
ঠাম্মার সঙ্গে যাবি তো? তুই ঠাম্মার সঙ্গে যাবি তো বল আগে, ঠাম্মার সঙ্গে কি যাবি?
এটা আমার শুধু নয়, আমার মনে হয় প্রত্যেকটা মায়েদেরই এমন অবস্থা যে বাচ্চাদের ভাত খাওয়াতে গেলে যে কী সমস্যা হয় তোমাদের সেটাই একটু তুলে দেখাচ্ছি।
ঠিক আছে, আমি যেতে দেবো না। আসো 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 বাবা, আসো আসো, ঠাম্মা এদিকে আসো আসো।
যে দেখো কি করছে, একটু খাওয়াতে গিয়ে এত চেঁচামেচি, এত ছোটাছুটি দৌড়াদৌড়ি করছে, কিছুতেই খাবে না। তো যাই হোক মার সঙ্গে আমি এখানে অনেক কথা বলছিলাম এটা সেটা আর কি। তার মধ্যে দেখো মানে ওকে আবার যাওয়ার কথা বলছিলাম, যেহেতু ওর পিসি বাড়ি যাবে ঠাম্মার সঙ্গে, সেই সব বলে বলছিলাম তুই যদি না খাস তাহলে আমি যেতে দেবো না, এরকম বলে টলে ওকে দেখো একটু খাওয়ানোর চেষ্টা করছি। তবে খাওয়াই কী বলতো, যেখানে হয়তো আধ ঘন্টা বা দশ মিনিটের মধ্যে পনেরো মিনিটের খাওয়া যায়, সেখানে হয়তো আমার এক ঘন্টা দেড় ঘন্টা লাগিয়ে দেয়, এরকমই করে কিন্তু বাচ্চারা। যাই হোক এভাবে ওকে খাওয়াচ্ছিলাম। আর ঠাম্মার সঙ্গে কিন্তু একটু পরে পিসি বাড়িতেও চলে যাবে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।